আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ সঙ্গে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ বিকেল থেকে। তো এখন হলো আমি যাচ্ছি একটু মার্কেটে ফুবুর লাগে, ফুবু শাশুড়ির সাথে বা ফুবু শাশুড়িকে নিয়ে যাই বলেন। তো সে কদিন যাবৎ শুধু বলতেছে জয়পাড়া যাবে, এ যাইতেছে, তো যাওয়া হয় না। তো আজকে ভাবলাম যাই, কালকে যাইতে চাইছিলাম কিন্তু যাই নাই। আজকে শুক্রবার যাচ্ছি, তো সঙ্গে থাকুন, কি কিনে ফুবু দেখি। আমি হলো অটোতে বসে রয়েছি, ফুবা এলো দোকানে নামলো, কোথায় যেন গেল ফুবু, দোকানে গেছে, ওখানে মনে ভালোই চলে না। আমরা যাচ্ছিল মার্কেটে, ফুবু যেন কি কিনবে। কি কিনবেন ফুবু?
কাপড় কিনবো।
ফুবু বললো কাপড় কিনবো, তো দেখি কি কাপড় কিনতে পারি আমরা। আমার একটু কাজ আছে, কাজটা সাইরে আসবো না, নয়তো ফুবু না আসলে আমি আসতাম না, ছেলেকে পাঠাইতাম। বিশাল এক হাতি। যা কিনতে আসছিলাম তা হলো কেনাকাটা শেষ। এখন আমরা চলে যাচ্ছি হলো বাড়ির দিকে। এই যে ফুবু বসে রয়েছে। তো কি কিনছি না কিনছি বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন রিক্সায় উঠে পড়েছি। যাইতে সময় হলো ফুবাই আমাদের দিয়ে আসছে, আর এখন আমরা ওই রিক্সায় চড়ে বাড়িতে যাচ্ছি। আর বিশাল এক হাতি দেখলাম, দুইটা হাতি একসাথে যাচ্ছে। তো হাতি দেখলে অনেকেই ভয় পায়।
সব কিছু দোকানে দাম কম।
বিয়া বাড়ির গেট
আর একটা দোকান।
চলে আসলাম বাসায়। কি আনছি আপনাদের সাথে একটু শেয়ার করবো। আয়সা দেখি ছেলে মেয়েরা সব ঘুম, মনে হয় আমার ছেলে ঘুমায় নাই, যেহেতু দরজাটা ভিড়েন না হয়তো ঘুমায় নাই। তো দেখেন আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি কি আনছি আমার মেয়ের জন্য। প্রথমে দেখাই আমার মেয়ের জন্য হলো একটা পড়ার টেবিল আনছি। তো অনেকদিন যাবৎ বলতেছি যে একটা পড়ার টেবিল আনবো, মেয়ে আর কি বৈশা বৈশা লিখতে পারে না নিচা হয়ে, তো এই টেবিলটা হইলে কি আরাম পাইবো লিখতে, তার জন্য এই টেবিলটা আনা। আমার মেয়ে এই টেবিলটা দেখলে অনেক খুশি হবে। দেখেন এখানে চিল চুল দেওয়া আছে, টেবিলটা টিভির মতো কেমন না। তো আর কি আনছি দেখাই। আমার জন্য আনছি হলো একটা ওড়না, কালো ওড়না, দুইটা জামার ওড়না নাই, তো ভাবলাম জামা যেহেতু পুরানো হয়ে গেছে একটা ওড়না দিয়ে হয়ে যাবে। ওড়না ছিল একটা, হলো আমার মেয়ে ইচ্ছাকৃতভাবে ছিঁড়ে ফেলছে, আর একটা হলো কুত্তা খেয়ে ফেলছে, তো এই জন্য একটা ওড়না আনলাম। আর আনছি এই যে পকন ভাজা মেয়ের জন্য। তো কোথাও গেলে আসলে পরে মেয়ে বলে কি আনছো মা খাওয়ার জন্য, তো পকন ভাজা আনলাম। আর সবাই তো দেখছেন আমার ভিডিও যে আমার গাছে আনারস হয়েছিল, তো সেই আনারস মেয়ে অনেক খেতে চাইছিল, ওই আনারস তার আনারস অনেক পছন্দ করে, তার জন্য এক হালি আনলাম। এক হালি আনি নাই, দুইটা জোড়া আনছি আর কি আনারস। দেখি আনারস যার থেকে আনছি সে বলছে যে অনেক মিষ্টি হবে, বেশিরভাগ সম্ভব বড় আনারস নাকি মিষ্টি হয় না, টক হয়। তো দেখি আনারসগুলি কেটে কেমন হয়। তো ছেলে মেয়ে মনে হয় ঘুমায়, ঘুমের থেকে উঠুক তারপরে আনারস কাটবো, তাও আপনাদের সাথে শেয়ার করবো। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। ফুল ভিডিও দেখবেন না টেনে। আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, কমেন্ট করলে কি বেশ একটা ভালো লাগে যে আমার ভাই ও বোনেরা বা বন্ধু যাই বলেন সুন্দর সুন্দর কমেন্ট করে, আমাকে যেই কমেন্ট করে সুন্দর সুন্দর কমেন্ট করে অবশ্য। এই তো এই যে ওড়নাটা কিনছি, কালো ওড়নাটা বিশাল বড়। আমি হলো বিকেলবেলা গেছিলাম হলো জয়পাড়া মার্কেটে, তো স্বর্ণকারের দোকানে ঢুকলাম হঠাৎ করে। এই যে নাকফুলটা আমার পছন্দ হয়ে গেল, ডায়মন্ডের একটা নাকফুল নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। আপনাদের সাথে কেমন লাগতেছে কাছে জানি না, অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। সত্যি কথা কি এটা ডায়মন্ডের নাকফুল না, আপনারাই বলবেন এটা কিসের নাকফুল, মিথ্যা কথা বললে লাভ নেই। দেখেন নাকফুলটা চয়েস হলো, তার কারণে নিয়ে আসলাম। কত টাকা হয়েছে নাই বললাম।
দেখেন গাইস গাছের পেয়ারা, কালকে হলো ভিডিও করছিলাম গাছ থেকে পাড়া, কিন্তু দুঃখের বিষয় আমার মেয়ে ফরমেট করে দিছে, মোবাইলের যাবতীয় যা আসলে সব গেছে গা। তো এখন আবার হ্যাঁ কালকে ফরগেট, এখন হলো পেয়ারা কাটতেছি খাওয়ার জন্য।
এ আবার কি কস?
তো পেয়ারা হলো একটু পেকে গেল হলো যায় কিরা হইয়া,
এটা কি কি হয়ে গেছে দেখা
যে কিরা হয়েছে ভিতরে
কি আবার দেখা লাগে?
দেখা দেখা সুন্দর করে ভিডিও দেখা,
দেখা জানি কিরা, ও যে কিরা
জুম করো, জুম।
কিরা দেখা যায় না, একদম ছোট ছোট।
বুঝতে পারা যায়।
আমি তো চোখে দেখি না, তোমরা ক্যামেরা দেখো কেমনি?
আর
আমি হলো আনারস নিয়ে বসে রয়েছি। বিকালবেলা হলো গেছিলাম জয়পাড়া ফুবু শাশুড়ির সাথে। তো আমার মেয়ে অনেক আনারস পছন্দ করে, তার জন্য ভাবলাম আনারস নিয়ে যাই, তো নিয়ে আসলাম। এখন আনারসটা কাটবো। মেয়ে হলো এতক্ষণ ঘুমায় আসিল, তো এখন ঘুম থেকে উঠছে। মেয়ের জন্য একটা পড়ার টেবিল আনছি, সে সেটা পেয়ে অনেক খুশি। মেহেরুন, তো এখন আনারসটা কাইটে দিই, মেয়েও খাই আমরাও খাই। দেখি আনারসটা বলছে বারবার যে মিষ্টি হবে, তো দেখি কেমন মিষ্টি হয়। আনারস নাকি যারা কিপটা তারা কাটতে পারে না, আর যারা আত্মা বড় হয় নাকি কাটতে পারে। তো দেখি আমার আত্মাটা কতটুক বড় না ছোট। আনারসের গ্রানে তো
তুই বড় বানা পুরা রাইছি না ফেলাইবি।
আনারসটা গ্রানে তো বোঝা গেছে মিষ্টি হইব। দেখি আগে আমরা যে বুকাটা খাইতাম মজা লাগতো অনেক। না চোখটা বিষয়টাই না।
কিটা না দেখবেন। হ্যালো গাইস, এই যে দেখুন কি পাতলা করে ফেলেছি, কি পাতলা।
দেখেন আমি এমনিতেই চোখ নেই, পাতলা করে কি আছে দেখেন গায়ে, চোখ নেই একটু। চোখ যদি থাকতো ডাবায় আরো ফালান লাগতো, বুঝছেন? আর এমনি চোখ নেই, তার জন্য ডাবায় কমই ফালালাম, তাই বলো।
আনারসের চোখ থাকে।
হ্যাঁ না এটা কাঁচা আমি খাও খা, ওরে দুধ লাগ কথা হলাম না।
তরে কালি করেছে কেডা তরে বুকটার মধ্যে এ করছে কেডা?
মেরুন খাও, দেখা ওরা দেখাইছে কিন্তু ওরা আপনি না মেরুন দেখা। সবাই খাইছে, সবাই বললো মিষ্টি, তা আমি একটু খেয়ে সাইড করে দেখি কেমন লাগে। না ভালো মিষ্টি, ভালো মিষ্টি গ্যাস খাইতে তো তাইলে পরে
এসে পড়েন আপনারাও, এসে পড়েন।
রস আসে। কুত্তার আমার টানতেছে জুতা না। আজকের ব্লগ এ পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।